আপনাদের প্রিয় মানুষ কোরআনের পাখি, তিনি তেরো বছর জেলে ছিলেন। প্রতি মাসে একবার দেখা করার সুযোগ ছিল, প্রতি মাসে একবার তিরিশ মিনিটের জন্য দেখা করার সুযোগ পেতাম। তারপরে ওই রোদের মধ্যে, ওই বৃষ্টির মধ্যে, ওই শীতের মধ্যে দুই আড়াই ঘন্টা আমার বৃদ্ধা মাকে নিয়ে এখানে সেখানে দাঁড়িয়ে থাকতে হতো। দুই আড়াই ঘন্টা প্রতিবার, একই কাগজ, একই নিয়ম, কি দেখতে কি সময় লাগে জানি না। প্রতিবার বের হওয়ার সময় মনে করতাম আগামীবার যখন আসবো তখন ঘড়ি দেখে ঢুকবো। ঘড়িতে কি তিরিশ মিনিট সত্যি আমাদের কি সময় দেয়, নাকি আগেই শেষ করে দেয়? কিন্তু ওই কষ্টের মধ্যে থেকেও সর্বসময় তিনি বলছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا মাওলানা মুহাম্মদ বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। উপস্থিত সুপ্রিয় সাংবাদিক বৃন্দ, আমার সামনে উপস্থিত লতাবর এলাকার মুরব্বিয়ান, শিশু কিশোর যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের আমার শ্রদ্ধেয় মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম মহান মনিবের দরবারে বিনয় অবনত মস্তকে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই দিনের আলোয় আসর বাদ এত সুন্দর একটি পরিবেশে কোরআনের কথা শোনার, কোরআনের কথা বলার তৌফিক যে মহান আল্লাহ রব্বুল আলামিন দান করলেন, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করি। জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। সেই সাথে আমাদের আজকের এই আয়োজন যারা করলেন, যারা এত কষ্ট করলেন, এই প্যান্ডেল করলেন, মাইকিং করলেন, আপনার আমার আমাদের সকলের বসার সুন্দর সুব্যবস্থা করলেন, তাদেরকে আপনাদের সকলের উপস্থিত সকলের পক্ষ থেকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই, শুভেচ্ছা জানাই। শুভেচ্ছা জানিয়ে বলতে চাই যে এত সুন্দর আয়োজন করার কারণে এই এলাকাকে আল্লাহ তাআলা আবাদ করে দিন এবং এই আয়োজনের কারণে কঠিন মুসিবতের সময় আখিরাতের সেই বিচার দিনে আল্লাহ তাআলা আমাদের এই মাহফিলকে নাজাতের উসিলা করে দিন। আমিন কি বেশি আসতে হয়ে গেল না জোরে?
জোরে শুনলাম, একটু আসতে বলেন এবার। আপনারা এখানে উপস্থিত হয়ে ভালো আছেন? ভালো লাগতেছে? আগের থেকে ভালো আছেন? আমরা গত পাঁচই জুলাইয়ের আগে যেমনটি ছিলাম, এখন কি তেমন আছি? তার থেকে ভালো আছি? কেমন ভালো? তাহলে আমরা জোরে বলবো না আল্লাহ শুকরিয়া আদায় করবো না? আল্লাহ শুকরিয়া আদায় করা দরকার। আল্লাহ তাআলা অসীম দয়া, সাগর সমতুল্য বা সাত সাগর সমতুল্য দয়া, যে দয়ার কারণে আমরা আজকে স্বস্তির নিঃশ্বাস ফেলছি, নাকি ভালো আছি? বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি আমাদের এই শুকর গুজারকে কবুল করে নাও। আমরা এরকম পরিবেশ বজায় রাখতে চাই, ভালো একটি পরিবেশ। এখন কি মারামারি আছে নাকি? হানাহানি আছে? অহেতুক মামলা আছে? জেল আছে? রিমান্ড আছে? কিছুই নাই? আছে তো দেখি। এখন কেউ কেউ জেলে যাচ্ছে না? আছে, জেল আছে নাকি? অমাকারু অমাকারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করে, আর শ্রেষ্ঠ পরিকল্পনাকারীকে আমরা একটু জোরে বলি, আর একটু জোরে বলি, আল্লাহ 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 আকবার। আপনারা আপনাদের প্রিয় কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী রহমাহুল্লাহ তাকে দেখছেন, তাকে দেখছেন সামনাসামনি, আলহামদুলিল্লাহ। আমি বলতে চাই যে তেরোটা বছর তাকে প্রিজন ভ্যানে করে মানবতা বিরোধী, আন্তর্জাতিক মানবতা বিরোধী কি আদালত, সেই আদালতের কাছে নিয়ে আসতেন। এরকম একটা ছোট্ট কোরআন, এর থেকে একটু ছোট হবে, কোরআনটা বুকের মধ্যে লাগানো থাকত। সেই অবস্থায় তিনি প্রিজন ভ্যান থেকে নামতেন। আর এখন দেখি না, এখন দেখি যারা ওই সময় এই লোককে, এই কোরআনের পাখিকে যারা সেই সময় প্রিজন ভ্যান থেকে নামতেন, তখন যারা হাসতেন, এখন তারা দোয়া চান। প্রিজন ভ্যান থেকে নামেন, হাত উঁচু করে দোয়া চান। দেখছেন এই দৃশ্য? আল্লাহ দিন কিভাবে পাল্টায় দেয়, কিভাবে দুর্দিনের পরে সুদিন দেয়, কিভাবে রাতের আধারের পরে সুন্দর সোনালী দিন দেয়। দেখতে পাচ্ছেন? সেই আল্লাহর শুকরিয়া আদায় করবো না? আলহামদুলিল্লাহ। যে আল্লাহ আমাকে সৃষ্টি করলেন, যে আল্লাহ আমাকে এই সুন্দর দুটি হাত দিলেন, এই হাত দিয়ে শক্ত সামর্থ্য হাত দিলেন উপার্জন করার জন্য, যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুটি পা দিলেন, শক্ত সমর্থ পা, যে পা দিয়ে আমরা হেঁটে দৌড়ে কাজ করতে পারি, যে রব্বুল আলামিন আমাদেরকে সুন্দর দুটি চোখ দিলেন, যে চোখ দিয়ে আমরা এই সুন্দর পৃথিবী, আল্লাহর এই সৃষ্টিকে দেখতে পাচ্ছি, সেই আল্লাহ শুকরিয়া আদায় করবো না? আলহামদুলিল্লাহ। যে অবস্থায় থাকি না কেন, যে অবস্থায় পড়ি না কেন, জেলে থাকি, নদীতে থাকি, পানিতে ডুবি, জেলের মধ্যে বন্দী থাকি, যত বিপদেই থাকি না কেন, রোগে থাকি আর অসুস্থ থাকি, হাসপাতালে থাকি আর ঘরে থাকি, ওই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনাদের প্রিয় মানুষ কোরআনের পাখি, তিনি তেরো বছর জেলে ছিলেন। প্রতি মাসে একবার দেখা করার সুযোগ ছিল, প্রতি মাসে একবার তিরিশ মিনিটের জন্য দেখা করার সুযোগ পেতাম। তিরিশ মিনিটের দেখা করার সুযোগ পেতাম। সকালে রওনা হতাম সাড়ে সাতটা আটটার সময়, পৌঁছতে পৌঁছতে দশটা সাড়ে দশটা বেজে যেত কাশিমপুরে। কাশিমপুর জেলখানায় পৌঁছতে পৌঁছতে আড়াই ঘন্টা, আড়াই ঘন্টা পর আবেদন দিতাম, আমরা এসে পৌঁছেছি, আমাদেরকে দেখার সুযোগ দিন, জেল সুপারকে লিখতাম। তারপরে ওই রোদের মধ্যে, ওই বৃষ্টির মধ্যে, ওই শীতের মধ্যে দুই আড়াই ঘন্টা আমার বৃদ্ধা মাকে নিয়ে এখানে সেখানে দাঁড়িয়ে থাকতে হতো। দুই আড়াই ঘন্টা প্রতিবার, একই কাগজ, একই নিয়ম, কি দেখতে কি সময় লাগে জানি না, কিন্তু দুই আড়াইটা ঘন্টা এইভাবে দাঁড়ায় থাকার পরে তারপরে তিরিশ মিনিট সুযোগ পেতাম দেখা করার। তিরিশ মিনিট আব্বার সামনে যেতাম, যাওয়ার পরে সালাম কালাম, কেমন আছি, ভালো আছি, কথা বলতে বলতেই শুনতাম সময় শেষ হয়ে গেছে, সময় নাই।
প্রতিবার বের হওয়ার সময় মনে করতাম আগামীবার যখন আসবো তখন ঘড়ি দেখে ঢুকবো। ঘড়িতে কি তিরিশ মিনিট সত্যি আমাদের কি সময় দেয় নাকি আগেই শেষ করে দেয়? কিন্তু যতবারই যাই তার চেহারার দিকে তাকানোর পরে ঘড়ির দিকে দেখার আর মনে থাকতো না। ঘড়ি দেখবো কি, সময় দেখবো কি, আব্বাকে দেখবো না ঘড়ি দেখবো, ঘড়ি দেখার আর সময় পেতাম না। কিন্তু ওই কষ্টের মধ্যে থেকেও সর্বসময় তিনি বলছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে, আলহামদুলিল্লাহ। এবং প্রতিবার বলতে দোয়া করবা, বেশি বেশি করে দোয়া করবা, আমি যেন আর একবার আর একবার যেন কোরআনের ময়দানে যেতে পারি। কোরআনের ময়দানে কোরআনের কথা বলতে বলতে ওই নাস্তিকেরা বামেরা গুলি করে মেরে ফেলুক, আমার আপত্তি না। আমার যেন জেলখানার মধ্যে মৃত্যু না হয়, দোয়া করবা। আল্লাহ কবুল করছেন, কবুল করেন নাই? জেলখানায় তার মৃত্যু হয় নাই। তার মৃত্যু কোথায় হয়েছে? হাসপাতালে। তার মৃত্যুটা কি স্বাভাবিক ছিল? আপনারা দেখছেন না কি সুন্দর হাসি মুখে তাকে নিয়ে আসা হলো, অ্যাম্বুলেন্সে করে তাকে নামানো হলো। তিনি কি সুন্দর মিষ্টি মধুর একটি হাসি দিলেন। এরকম হাসি কি তার মুখে এর আগে কোনোদিন দেখছেন? মিষ্টি একটি হাসি দিলেন, জগৎ বিজয়ের হাসি। ওই হাসির মধ্যে ছিল এ দুনিয়া ছেড়ে আমি চলে যাচ্ছি, আমি জান্নাতের পথে যাচ্ছি। ওই হাসির মধ্যে ছিল এই জালিমেরা, এই নাস্তিকেরা, এই জুলুমবাজেরা আমাকে যতই কষ্ট দিয়েছ আমি এক ফোঁটা কষ্ট পাই না। আমার সমস্ত কিছু ত্যাগ ছিল আল্লাহর জন্য, ওই হাসির মধ্যে ছিল। ছিল কি না? আমরা সেই হাসির মধ্যে দেখেছি। আপনাদের সকলের জন্য কি সুন্দর করে একটা সালাম দিয়েছে, জোরে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আবার কেউ একজন জিজ্ঞেস করলেন আপনি কেমন আছেন, কোনো কষ্ট হলো কি? তিনি বললেন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যারা সাথে ছিলেন তাদেরকে দেখিয়ে বললেন এরা আমার অনেক খেয়াল রাখছে, অনেক ভালো আছে।
সেই মানুষটাকে হাসপাতালের মধ্যে নিয়ে যাওয়া হলো। পরিবারের আমার ভাইয়েরা, আমার আত্মীয় স্বজনেরা ছিল, কারো কাউকেই একটা সেকেন্ডের জন্য দেখা করার সুযোগ দেওয়া হয়নি, একটা সেকেন্ডের জন্য দেখা। তারপরে কি শুনলেন? তারপরে কি শুনলেন? তিনি দুনিয়ায় নাই। এটা স্বাভাবিক মৃত্যু ছিল না। তাকে হাসপাতালে নিয়ে অপচিকিৎসার মাধ্যমে তারা চেয়েছিল হত্যা করতে, তারা চেয়েছিল ফাঁসি দিতে। তারা আঠাইশে ফেব্রুয়ারিতে ফাঁসির রায়ও দিয়েছিল এবং সেই ফাঁসির রায়কে কেন্দ্র করে গত বাংলাদেশের দুইশোর উপরে মানুষ জীবন দানের মাধ্যমে তার এই রায়কে প্রতিহত করা হয়েছে। তারা এই রায়কে বাধ্য হয়েছে পরিবর্তন করতে। তারা আজীবন কারাদণ্ড দিলেন, আর আজীবন কারাদণ্ডের সাথে লিখলেন আনটিল ডেথ, আমৃত্যু কারাদণ্ড। তারপরও দেখে দশ বারো বছর বেঁচে আছে, বাঁচিয়ে রাখা যায় না। এই কারণে তারা ষড়যন্ত্র করে মিথ্যা কথা বলে জেল থেকে হার্ট অ্যাটাকের কথা বলে হাসপাতালে নিয়ে এসে ইনজেকশন পুশ করে তাকে হত্যা করা হয়েছে। আমরা এই হত্যার বিচার চাই, আমরা এই হত্যার বিচার চাই। এই হত্যার বিচার এই বাংলার মাটিতেই হতে হবে। ওই যে বলে না, কাছেই আছি, চট করে চলে আসবো। আসেন, চট করে আসেন, আমরা কট করে ধরবো, ট্রাইব্যুনালে নিয়ে যাব। প্রতিটি হত্যার বিচার করা হবে, প্রকাশ্যে ফাঁসি দেওয়া হবে, ক্ষমা নাই। আজকে ছাত্রলীগ নিষিদ্ধ করার নামে তাদেরকে ক্ষমা করার ষড়যন্ত্র করা হচ্ছে। ছাত্রলীগ নিষিদ্ধ করে হত্যার ক্ষমা করা হবে না। লগি বৈঠা দিয়ে আঠাইশে ফেব্রুয়ারিতে রাজপথে জামাতের কর্মীদেরকে রাজপথে দিনের প্রকাশ্য আলোকে পিটিয়ে পিটিয়ে হত্যা করে নৃত্য করেছে যারা, তাদের ক্ষমা নাই। যারা আবরারকে হত্যা করেছে রুমের মধ্যে বন্ধ করে, অপরাধ কি ছিল? অপরাধ ছিল নামাজ পড়ে সকালবেলা, ফজরের নামাজ পড়ে। ফজরের নামাজ যদি অপরাধ হয়, এই রকম অপরাধে আমরা হাজার বার মরতে রাজি আছি, রাজি আছি কিনা?
আপনাদের মনে আছে সুপ্রিয় ভাইয়েরা, আপনাদের মনে আছে দিনের বেলা একজন খোঁচা খোঁচা দাঁড়িয়ালা একটা মানুষ, যুবক একটা ছেলে কাজে যাচ্ছে, মনে আছে আপনাদের? নাম হলো বিশ্বজিৎ। তাকে বলা হলো শিবির। সে কি শিবির? সে বারবার বলতেছে, ভাই শিবির তো দূরের কথা, আমি মুসলমানই না, আমি হিন্দু, আমারে মারেন না। অসংখ্য ক্যামেরার সামনে তাকে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হলো। এই দলকে কি শুধু নিষিদ্ধ করলে চলবে? তাহলে কি তাদেরকে ক্ষমা করে দেওয়া হয় না? ক্ষমা করা উচিত নয়। ক্ষমা মহৎ গুণ, যদি ভুল হয়, অজান্তে যদি ভুল হয়, সেই ভুল ক্ষমা করা যোগ্য। যে জিনিস পরিকল্পিতভাবে ভুল হয়, জেনে শুনে ভুল করে, সেটা ভুল নয়, অন্যায়, অপরাধ। প্রতিটি অপরাধের বিচার হতে হবে ইনশাআল্লাহ। একটি সুন্দর সমাজ গঠন করার লক্ষ্যকে সামনে নিয়ে আমরা কোরআনের পাখিরা, কোরআনকে যারা ভালোবাসে, যে সমস্ত মানুষেরা গত পাঁচই মে রাতের আধারে জীবন দিলেন শাপলা চত্বরে, সেই সমস্ত মানুষের জীবনের বিনিময়ে আজকে যে সুন্দর দিন এসেছে, ওই দিনকে আমরা সুন্দর সময়ের কাছে নিয়ে যাব। একটি ইনসাফ, একটি কল্যাণমুখী রাষ্ট্র কায়েমের মাধ্যমে। প্রতিবার আপনারা আল্লামা সাঈদীকে কোরআনের ময়দানে দেখেছেন। কোরআনের ময়দানে তিনি সর্বশেষ একটি কথা বলে আহ্বান জানাতেন যে আমরা কোরআনের রাজ প্রতিষ্ঠা হয়েছে, এই দৃশ্য দেখে যেন আমার মরণ হয়, আমার মৃত্যু হয়। তাকে হত্যা করা হয়েছে, তিনি সেই দৃশ্য দেখতে পারেন নাই। কোরআনের রাজ প্রতিষ্ঠা হোক, এটা কি আপনারা চান? চান? দেখতে চাই কারা কারা। ইয়া আল্লাহ, তুমি হাত দুটিকে কবুল করে নাও। আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লামা সাঈদীর সেই স্বপ্ন পূরণ করার জন্য আমাদেরকে কিছু কাজ করতে হবে। আমাদের কিছু কাজ করতে হবে কিনা? করতে হবে। যে ভাইয়েরা ষোলোই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত রাজপথে দাঁড়িয়ে জীবন দিলেন, তাদের সেই বৈষম্যমূলক সমাজ গঠন করার লক্ষ্যে আমাদেরকে কাজ করতে হবে। করব কিনা? রাজি আছি? কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য আমাদেরকে যারা কোরআনকে ভালোবাসে, যারা সুন্নাহকে ভালোবাসে, যারা ইসলামকে ভালোবাসে, যারা দ্বীনকে ভালোবাসে, তাদের পাশে থাকতে হবে।
এর বিকল্প কোনো কিছু আছে? যারা আপনাদেরকে ভোটের আগে স্বপ্ন দেখায় বাংলাদেশকে সিঙ্গাপুর বানাবো, মালয়েশিয়া বানাবো, তারা যে নিজেরা কানাডায় যায় বেগমপাড়া বানায়, তাদের সাথে থাকবেন? যারা শেয়ার বাজার লুট করে তাদের সাথে থাকবেন? কাদের সাথে থাকবেন? যারা বন্যার্তদের পাশে যায় দাঁড়ায়, যারা হিন্দুদের বাড়ির সামনে যায় দাঁড়ায়, পাহারা দেয়, যারা যারা আপনার বিপদে আপদে পাশে থাকে, যারা কোরআনের কথা বলে, কোরআনের দাওয়াত মানুষের ঘরে ঘরে পৌঁছে দেয়, যারা কোরআনের পক্ষে থাকে, তাদের পাশে থাকবেন। রাজি আছেন? তবে এই সুন্দর সমাজ গঠন হবে। আজকে আমরা যে সুন্দর কথা বলছি, আজকে যে আমরা শান্তিতে আছি, এই শান্তিকে কাঙ্ক্ষিত বিজয়ের লক্ষ্যে নেওয়ার জন্য আমাদেরকে কোরআনের দাওয়াত মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। আমরা সেই কাজ করবো ইনশাআল্লাহ। কথা দিতে পারি? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।